আর সালাম ওয়ালাইকুম আরামাতো লাহ এ ব্যাকাদ মে আশা করছি ভালো আছেন আল্লাহ বা কে রশেষ করো না দয়া আমি যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো দেখ কেন আলাপ আলোচনা করবো দেখ মানে খোদা পাকে রহম আর করম বোর মানে আপনি আমি আপনাকে নিয়ে মানে কথা বলবো দেখ কেন বশীকরণ মানে মানে রাজময়গিরি বশীকরণ ভাই আজকে ফেসবুকে একটা দেখছিলাম যে রা মানে রাজময়গিরি বশীকরণ মানে মানে জিন সংক্রান্ত বিষয় আপনার সমাধান হয়ে যাবে জাদু সংক্রান্ত বিষয় আপনার সমাধান হয়ে যাবে আপনার আপন মানুষ আপনার কাছে ফিরে আসবে আপনার বিয়ে হয় না আপনার বিয়ে হবে আপনার চাকরি হয় না আপনার চাকরি একশো পার্সেন্ট গ্যারান্টি আর আপনার মানে যারা শত্রুতা করে তারা আপনার পাগল হয়ে আপনার পায়ের কাছে যে লুটিয়ে পড়বে এটার নাম নাকি রাজমোহিনী বশীকরণ ভাই অবান্তর কোন কথা বলছি না রাজমোহিনী বশীকরণ মানে দাস বশীকরণ আর এই যে সাবজেক্ট গুলো কথা রয়েছে দেখেন ইসলামিক আমল তাবিজ বাংলা থেকে আপনারা নকল করছেন আপনারা কপি করছেন আপনারা করুন কিন্তু মানে সাধারণ মানুষের কাছে এমন কোনো কথা ছড়িয়ে দেবেন না মানুষ বিভ্রান্তে পড়ে তাই আপনারা আপনাদের কাজ করুন আমি আমার কাজ করছি তার মানে এই নয় যে আপনি মানে আপনি আপনার মতো করবেন মানে আমার কথাগুলো নিয়ে উল্টো করে মানুষের কাছে দেবেন এগুলো সিস্টেম না কারণ তাতে আমারও ক্ষতি হবে না আপনার ক্ষতি হবে না যে মানুষটা ভিওয়ার্স যারা কাজ করছে এদের ক্ষতি এরা কষ্ট করবে সাধনা করবে করার পরে এদের কাজটা হবে না আমাদের মানে আমি আপনি মানে কবিরাজ হুজুর পীর সাহেবরা আমাদের উপর থেকে মানুষের ভরসা হারিয়ে যাবে বুঝতে পাচ্ছেন না বুঝতে চাইছেন না এবার আসেন এবার আমি আপনাকে বলবো দেখেন মানে আপনাকে মানে আপনাকে যেটা করতে হবে সাতটা মানে সমুদ্রের পানি অথবা সাতটা পুকুরের পানি খুব ভালো করে লক্ষ্য করেন বসীকরণ আমল ভাই এ কাজ করতে আপনার দেরি হবে কিন্তু রেজাল্ট আসতে দেরি হবে না কাজ করে ওঠার আগে আপনার রেজাল্ট আসবে যদি না আসে আমার চেম্বারে ঝাঁপ বন্ধ করে দেব। সারা জীবনের জন্য আমার চেম্বারে ঝাঁপ আর খুলবো না আমার চেম্বারে সাঁটার আর কোনোদিন আমি তুলবো না আমি এখনও কাজ শিখতে পারিনি আরও দশ বছর ধরে আমার পীর সাহেবের কেবলার কাছে আমি গিয়ে আরও কাজ শিখবো হুজুর আমি কাজ শিখতে পারিনি খুব ভালো করে লক্ষ্য করেন আমার কথার দিকে ফজরের নামাজ পড়ে মূল মানে ফজরের নামাজ পড়ে হোক বা যাই হোক সূর্য ওঠার আগে সাতটা পুকুর থেকে সাতটা সমুদ্রের পানি লেখা রয়েছে কিন্তু এই সময়ের মধ্যে সংগ্রহ করা সম্ভব না আমি সাতটা পুকুর থেকে পানি নিয়ে কাজ করেছি একশোটা করলে একশোটা রেজাল হয়েছে একশোটা কাজ করেছি খোদার কসম করে বলছি একশোটা রেজাল হয়েছে আপনার কেন রেজাল হয় না আপনার কেন রেজাল হবে না বুঝতে পারেন না বুঝতে চাইছেন না আপনি যাকে যেটা বলবেন ওটা শুনবে যেভাবে বলবেন ওইভাবে শুনবেন কি বলছেন এবার আসেন এবার আপনাকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে দেখেন যে এই যে সাতটা পুকুরের পানি আপনি একদিনে ফজরের পরে মূল সূর্য ওঠার আগে তার মানে এই নয় যে রাত্রেবেলা খেয়ে দিয়ে খানিক্ষণ পরে গিয়ে পানি তুলে আনবেন এরকম না রাত্রে খাবার পরে আপনি ঘুমিয়ে পড়বেন ঘুম থেকে উঠে মানে আপনার সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে সাতটা পুকুর থেকে পানি তুলবেন মানে আঘাট দিয়ে আঘাট মানে বোঝেন মানে যেখান দিয়ে মানুষ নামা ওটা করে এরকম কোনো জায়গা না ওই জায়গা ছাড়া অন্য কোনো জায়গা আঘাট কলকাতার আধার দরবার শরীফ ইন্ডিয়া কলকাতাতে এটাকে বলে ঘাট সান মানে এটা ছাড়া অন্য জায়গা দিয়ে মানে সাতটা পুকুরের এরকম মানে অবস্থান থেকে আপনি পানি তুলবেন জল তুলবেন এবং একটা সাতটা পানি আপনি দেন পরে এই এই মানে যে পানিটা এই যে মানে মানে অল্প একটু হোক বেশি হোক যাই হোক হোক এই পানির ওপরে আপনি শুধুমাত্র সুর এক পাঠ করেন এ না তাই না ফসল্লিলি রব্বিকা ওয়ানহার ইন্দ্রা শানিয়া কাওয়াল আফতা বুঝো না কোরআন শরীফে তিস পারা শেষ আর কোরআন শরীফে সর্ব মানে ছোট সূরা সূরা কাওসার হিন্দু ভাই প্রচুর মানুষের এটা মুখস্ত যারা ইসলাম ধর্মে অবলম্বী সবার মুখস্ত শিখ ইহুদি নাসারা বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষের এটা মুখস্ত রয়েছে ছোট্ট একটা সূরা ভাই আমি আপনাকে নিয়ে মূলত কাজ দিচ্ছি দেখেন যে যাতে কলকাতা রাজারহাট দরবার শরীফে আপনাকে না আসতে হয় বুঝো না আপনাকে যাতে না আসতে কারণ এখানে আসলে দশ হাজার রুপি বাংলাদেশ টাকা হলে পনেরো হাজার টাকা দিয়ে কথা বলতে হবে আবার কাজের মানে মানে কোনো গ্যারান্টি নেই কোনো ওয়ারেন্টি নেই কাজ হলে আল্লাহর রহম না হলেও সেটাও আল্লাহর রহম ইসলামিক আমলতা বিজ বাংলা এটা দরবার শরীফ থেকে এটাই বলে তাহলে এই আমলটা কাউসার আপনি করবেন তাহলে কোনো কবিরাজ কোনো পীর সাহেব কোন হুজুর কোন তান্ত্রিক কারুর কাছে যাওয়া লাগবে না কোন জায়গায় বাক পারি মানে কোনো জায়গায় কিছু হওয়া লাগবে না আর আমার কাছে এসে একটা টাকা আপনাকে দিতে হবে না যারা আমাকে ফোন করে সবাইকেই তো বলি যে আপনার আশেপাশে কোনো ভালো কবিরাজ দেখিয়ে নেন আমার কাজ কাজ করতে যাবেন না আমার ভিজিট আমার মূলত খরচ প্রচুর বেশি সবাই জানে হুজুরের কাছ কাজ হয় কেন হয় এটা এরা জানে না আরে ভাই আমি একটা কাজের জন্য কুড়িটা পঁচিশটা পর্যন্ত কাজ করি তাহলে কুড়ি হাজার টাকা কেন নেবো না তোমার জন্য সারা রাত ধরে জাগব এই আজকে আমি এখন ভিডিও করছি আপনার এখানে ঘড়ি থাকলে আমি দেখাতাম বুঝতে পারেননি ফজুরের ওখতের একটু আগ ঘুমাতে হবে রাত্রে তাহলে সুর একাওসার এটা আপনি আমল করবেন তাহলে একশো একবার মাত্র সুর একাউসার পট করবেন ইন্না তাই না কাল কাওসার ফসল নিলে রদিকবার ইন্না শাহ নিয়া কা আল্লাহ উমুকের কন্যা অমুক আল্লাহ হব্বু অমুকের পুত্র অমুক যাকে বস করছেন রাজমহিনীর উপরে কথা বলছি কিন্তু রাজমহিনীর উপরে পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে ফেল হয়েছে তার পরের কথা বলছি পৃথিবীর সমস্ত কবিরাজ যেখানে ফেল হয়েছে তার পরের কথা বলছি আমার আল্লাহর কালা বলতে পারেন হুজুর অনেক হুজুর এক লক্ষ টাকা নিয়ে মানে নিয়েছে কাজ হয়নি আর এই ছোট্টটা সুরে কাজ হবে বিশ্বাস করতে হবে না আমার কাজ হবে না তারপরে এটা ধরে আপনি করেন আপনি আমার এই কাজটা করবেন তখনও বিশ্বাস করেন কাজ হবে না তারপরেও একবার করে দেখেন খরচ তো হবে না একটা দিনে একটু কষ্ট হবে একদিন একটা সময় একবার কাজ করে দেখেন তো দেখি খোদা ভাগের রহমার কর্ম হয় কি না ভাই কাজ করতে জানেন না আপনি কান্নাকাটি করেন সেটা আপনার বিষয় তাহলে একশো একবার পাঠ করবেন একশো একবার ফুঁ দেবেন একশো একবার ফুঁ দেবার আগে আপনি যাকে বস করছেন তার নাম আগে তারপরে আপনার নাম আলাহুবুদ্দেবের মাঝখানে তারপর আপনার নাম ফুঁ দেন ওই পানিটা ওই জলটাকে নিয়ে আপনার ভালোবাসার মানুষ কাউকে দিয়ে আপনি নিজে যে কোনো প্রকারে তার রাস্তায় ফেলে যে কোনো অবস্থায় তার গায়ে জুতোয় তার শরীরের পোশাকে কোনোভাবে এই পানে এক ফোটা কোনোভাবে আপনি তার গায়ে ফেলে দিন দেখেন তো দেখি আপনার কথা অনুযায়ী সে চলে কিনা মানে অসাধারণ কিছু যদি শিখতে হয় ইসলামিক তাবিজ বাংলা রাজমোহিনী বহু শুনেছেন ভাই রাজ মানে রাজমোহিনীর পরের কথা বলছি শুধু মোহিনী বসীকরণ করে আমি তেরো হাজার টাকা নেই রাজমোহিনী উনিশ হাজার তিনশো রুপি আর এটা ফ্রি আপনি নিজে করেন আমার কাছে আসলে অনেক খরচ রাজমোহিনীর বারবার একটা ফোর্স আপনার কাছে করি সেটা হচ্ছে দেখেন যে একটা ফোর্স হচ্ছে যে আপনি নিজে কাজ করা শেখেন নিজে আল্লাহ বলা হয়ে যান কবিরাজ ভাই পীর সাহেব তান্ত্রিকরা বলে হুজুর কি করলে কাজ হবে আমি সবাইকে বলি আল্লাহওয়ালা হয়ে যান আল্লাহকে বারবার করে ডাকেন পাঁচ ভক্ত নামাজ পড়েন হালাল খাদ্য খান সত্য কথা বলেন আল্লাহ আল্লাহওয়ালা সঙ্গ লাভ করেন স্ক্রিনে দেওয়া হুজুর বলে যে নাম্বারটা ওই নাম্বারে ফোন করেন যদি কোনো প্রয়োজন হয় কোনো সমস্যা হয় অবশ্যই আমি আপনার সমান সমাধান করতে আমি অবশ্যই বাধ্য রয়েছি ফোন নাম্বার এমনি এমনি না তো আমার সহকারী যে শুধু যারা আমার কাছে আসে এরা ঠিকানা নেওয়ার জন্য যদি কেউ কাউকে খরচ পাঠায় বহু ইউ মানে ইউটিউবে চ্যানেল রয়েছে আমার ভিডিওগুলোকে ডাউনলোড করে ছেড়ে দেয় বাংলাদেশে প্রচুর মানে ফেসবুক পেজ রয়েছে ভিডিওগুলো ডাউনলোড করে ফোন নাম্বার চেঞ্জ করে ছেড়ে দেয় এরা বলে হুজুরের সহকারী বলছি ভাই সহকারী মানে যারা আমার কাছে আসতে মানে সহযোগিতা করে আমার সঙ্গে কথা বলায় ইত্যাদি ইত্যাদি হুজুর বলে লম্বাটা দেখতে পান না আপনারা মূল সাবজেক্ট হচ্ছে মূল কথা আমি আপনার সঙ্গে যেটা বলতে চাই সেটা হচ্ছে দেখেন তাহলে আল্লাহ ওয়ালা হয়ে যান আপনি আল্লাহ তো আল্লাহ আপনার বুঝো না আপনি আল্লাহ তো আল্লাহ আপনার তাহলে আল্লাহ যখন আপনার তাহলে সেক্ষেত্রে সেই জায়গা থেকে তখন আপনি যেটা ইচ্ছা করবেন আমার আল্লাহ সেটা রহমার করম করবে আপনি যা ইচ্ছা করবেন আমার আল্লাহ সেটা রহমা করম করবে যেভাবে বলবেন সেইভাবে হবে খোদার কাছে কাঁদবে ইনামা আমা আইয়া কুন আল্লাহ আল্লাদি বিয়া দেখি মানা কু তো করলে সাই ওইলেই খেতুর আল্লাহই শুধু আপনি ইচ্ছা প্রকাশ করবেন আমার আল্লাহ জমিনের সঙ্গে সঙ্গে প্রতিফলিত করিয়ে দেবে এটাই তো মূল সাবজেক্ট হতাশ হয়ে যাবেন না হুজুর গোনাগার আমার আল্লাহ বলছে লা না তুমি রহমতিল্লা এ বান্দা গোনাগারটা কি হয়েছে আমি আল্লাহ তো রহমান রহিম আমার রহমত থেকে কেন নিরাশ হয়ে যাচ্ছে রে বান্দা দরুদ পড় আমি আল্লাহ আমার শাহি দরবারে কাল রাতের বেলা পৃথিবীর সমস্ত মানুষ যেখানে ঘুমিয়ে পড়েছে তারপরে আমি আল্লাহ আমার শাহি দরবারে হাত এ আল্লাহ এ আল্লাহ এ আল্লাহ আমি গোনা করেছি পৃথিবীর কেউ জানে না আমি ক্ষমা চাইছি তাও কেউ জানে না তুমি রহমার করম করো তুমি আমার রব আমি তোমার বান্দা আল্লাহ তুমি আমাকে মাফ করে দেবে না খোদা তুমি যদি না করো পৃথিবীর তো তো আমি কাউকে কাউকে রব বলে জানি জানি না না হিসেবে আল্লাহ তুমি করম করো তুমি রহম না করলে আমি মরে যাব আল্লাহ আমি মরে গেও তো তোমার জাহান নামে যাবো আল্লাহ আমি জাহান নামে যাবো খুশি হিসেবে। তবে তোমার মুখে হাসি দেখে এ আল্লাহ তোমার রাজি আর খুশি দেখে আমি বান্দা আমি শান্তি আমি খুশি হয়ে যাব বুঝতে পারেননি দেখি তো দেখি খোদার শাহী দরবারে কাঁদো কোনো বাবার দরবারে নয় কোনো মানে হুজুরের কাছে নয় কোনো পীর সাহেবের কাছে নয় কোনো তান্ত্রিকের কাছে নয় কাঁদতে হলে স্রষ্টার কাছে কাঁদো এ আমার স্রষ্টা তুমি আমাকে সৃষ্টি করেছ তুমি আমাকে দুঃখ দিয়ে তুমি শান্তিতে রয়েছ এ আমার স্রষ্টা হে আমার আল্লাহ তুমি আমাকে কষ্ট দিয়ে তুমি যদি খুশি হও আমি তোমার বান্দা আমিও খুশি বুঝতে পারেননি কমেন্ট বক্সে লিখে তো আলহামদুলিল্লাহ আপনি যে অবস্থায় রয়েছে ওই অবস্থায় আলহামদুলিল্লাহ আমিও আমিও মানে কমেন্ট বক্সে প্রিন্ট করে লিখে রাখছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনিও ভালো আছেন সবাই ভালো থাকবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের যে অবস্থায় নিয়ে যাচ্ছে যে অবস্থান রেখেছে ওটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের থেকে আরও খারাপ মানুষ পৃথিবীতে রয়েছে তার থেকে তো ভালো সুস্থ থাকেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ বরকাত আল্লাহ হাফেজ